তার গাইস আইস কইলো মোরা আইছি। এই দেখেন মিনি কইলো আজকে মগো পাকোড়া বানাইয়ে খাওয়াইবে। এই দেখেন মিনি কিন্তু এই পাতা কপি কাটতে লইছে। এই দেখেন কত সুন্দর করে দৌড়িয়ে কাটতে আছে, দেখছে না? এই দেখেন কাটাও শেষ। মিনি মিনি বলে আজকে পাকোড়া খাওয়াইবে, আমেরা হাইয়ে দেখতেছেন। এই কইলো মিনি এই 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 কিন্তু ঝড় উড়াই দিয়েছে করইতে উড়াই। এই দেখেন কেমনে লাড়তে আছে। এই দেখেন মিনি, দেখেন আমেরা এই দেখেন দেখেন আমেরা যে আজকে মিনি রানতে আছে, এর কোন মধ্যে কোনো লুকোচুরি নাই। দেখেন এই কইলো মিনির পাকোড়া রান্দা হয়ে গেছে। দেখেন নিজেই কিন্তু কইলো রই যাইতেছে। ওই দেখেন ওই দেখেন ওই দেখেন এই পরিবেশনও করছে মগো সামনে, দেখছেন তার অবস্থাটা কি?
হয় হয় বুঝি, তোমারে তো রানতে দিলে তা তুমি রান্ধো আসিয়া মুখেও লওয়া যায় না। তার আজকেই আমি মাঠে নামিয়ে গেছি এর লিগে যে প্রতিদিন একটা আলতু ফালতু খাও, এ আমার খাও মুই মুহে দিতে নি। এখন মোর একটু দাও, মুই একটু খাই, মোর বউরও একটু দাও খাইতে। ওরে খোদা, ইয়া ইয়া মুই খাইতে মনে।
ইয়া কি গন্ধ! আহারে স্বামী তুমি কি দেন ইয়া, এর সাথে মগো মাতারই ভালো রানতে।